আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকের এই ভিডিওটি অনেক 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 গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা সূরা আল হাশরের শেষ তিন আয়াত অর্থাৎ আয়াত 22, 23 and 24 শিখব। অর্থাৎ সূরা আল হাশরের শেষ তিনটি ফজিলত আয়াত আজকের এই ভিডিওতে আমরা সহি শুদ্ধ করে শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান করে শিখব। তো এর আগে আমরা আয়াতুল কুরসি শিখছিলাম ঠিক একইভাবে। তো যদি আপনারা আমার আয়াতুল কুরসি ভিডিও না দেখে থাকেন, অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক থেকে আমার আয়াতুল কুরসি ভিডিওটা দেখে নেবেন। আর যারা যারা আমাদের এই নতুন চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমি এই চ্যানেলে প্রতিদিন এরকমভাবে সুন্দর করে আপনাদেরকে গুরুত্বপূর্ণ সূরাগুলো বোঝাবো। তো অবশ্যই আপনারা আমার এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হা পেশ হু, এই ওয়াওকে লামকে ধরবে। ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, লাম খারা জবর ল, হুয়াল্লাহ, এ হাকে লামকে ধরবে। হা লাম পেশ হুল, হুয়াল্লাহুল, লাম জবর লা, হুয়াল্লাহুল্লা, জাল ইয়া জের জি, এই জালটা পাতলা হবে। যখন জালটা উচ্চারণ করবেন জিহ্বাটা উপরে দাঁতের আগে লাগিয়ে পাতলা করে উচ্চারণ করবেন। হুয়াল্লাহুল্লাযী, এরকম ভাবে। আবার বলেন হুয়াল্লাহুল্লাযী, আবার বলেন, বারবার বলেন আমার সাথে। হুয়াল্লাহ, ল এক লিপ টান দিবেন, হুয়াল্লাহুল্লাযী, এভাবে। আবার হুয়াল্লাহুল্লাযী, লাম আলিফ জবর লা, তিন টান দিবেন। হামজা জের ই, লাম খারা জবর লা, হা জবর হা, লা ইলাহা, লা ইলাহা, এরকম। তারপর হামজা লাম জের ইল্লাম আলিফ জবর লা, ইল্লা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ইল্লা হুয়া, একসাথে হবে হুয়াল্লাহুল্লাযী, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া, এরকম ভাবে আপনারা এরকম ভাবে বারবার ভেঙে ভেঙে পড়বেন, ছোট করে পড়বেন, এরকম ভাবে বারবার পড়েন। হুয়াল্লাহুল্লাযী, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া, এরকমভাবে পড়বেন। যখন আপনার পড়াটা একটু দ্রুত হবে তখন একসাথে পড়া ট্রাই করবেন এরকম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। এখানে আছে হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া ওয়াকফ হবে হু, এরকম হা ওয়াও পেশ হু, এরকম এক আলিফ মাদ পড়বেন। আবার হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, এরকম ভাবে। তাহলে এখানে হুয়া অর্থ হলো তিনি, আল্লাহ আল্লাহ, আর আল্লাযী অর্থ যিনি, লা অর্থ নেই, আর ইলাহা অর্থ হলো কোনো ইলাহ, ইল্লা অর্থ ব্যতীত, আর হুয়া অর্থ তিনি। তাহলে এটা সম্পূর্ণ আয়াতের অর্থ হবে যে তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য বা কোনো ইলাহ নেই। তো আমি আবার বলি, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, এইভাবে আপনারা পড়বেন। তো এই আয়াতের অর্থ হচ্ছে তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নেই বা কোনো মাহবুদ নেই। তারপর হচ্ছে আইন খারা জবর আ লাম জেল্লি আলি, এই মিমকে লাম করতে হবে, মিম লাম পেশ মুল, আলিমুল, আলিমুল। এখানে আইনের এক লিপ টান দিবেন আর আইনটা চাপ দিয়ে বলবেন আ, এরকম আলিমুল। গয় নিয়ে জবর গয় বাজের বি, গয়বি, আলিমুল গয়বি, গয়বি। ওয়াও শিন জবর ওয়াশ, শিন জবর শা, ওয়াশা, হা আলিফ জবর হা, এক লিপ টান দিবেন, ওয়াশাহা, এই ওয়াওকে শিনকে ধরবে, ওয়াশাহা এরকম, ওয়াশাহা দাল জবর দা তাজেত্তি, ওয়াশাহাদাতি, যেহেতু এখানে ওয়াকফের চিহ্ন আসছে এখানে ওয়াকফ দিলে হবে ওয়াশাহাদাহ, এ তাটা হা হয়ে যাবে, মানে দাল হা জবর দাহ এরকম হবে। তাহলে একসাথে পড়লে হবে আলিমুল, আলিমুল গায়বি, আলিমুল গায়বি ওয়াশাহাদাহ, ওয়াশাহাদাহ, এরকম ভাবে পড়বেন। আবার আলিমুল গায়বি ওয়াশাহাদাহ, আবার বলেন আমার সাথে আলিমুল গায়বি ওয়াশাহাদাহ। আবার আলিমুল, আলিমুল গায়বি, গায়বি, আলিমুল গায়বি, আলিমুল গায়বি ওয়াশাহাদাহ। তাহলে এখানে আলিম অর্থ হচ্ছে জানেন, আর গয়বি আল গয়বি অর্থ হলো অদৃশ্যকে, ওয়াশ শাহাদাতি অর্থ হচ্ছে অদৃশ্যকে। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ।
তিনি দৃশ্য ও অদৃশ্য সবকিছুই জানেন, এটা অর্থ। আবার বলেন আমার সাথে, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ, এরকম একসাথে পড়লে হবে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ, এরকম ভাবে একসাথে পড়তে পারেন। আর যদি এখানে ওয়াকফ ধরেন তাহলে বলবেন ইল্লাহু, হু এক টান দিবেন, তারপর আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ, এরকম ভাবে পড়বেন। তারপর হা পেশ হু ওয়াও র জবর ওয়ার, হুয়ার, র হা জবর রহ, হুয়ার রহ, মিম খা জবর মা, হুয়ার রহ মা, রহ মা, এক টান দিবেন। নুনকে রকে ধরবে, নুন র পেশ নূর, হুয়ার রহমানুর, র জবর র হায়া জের হি, রহি মিম পেশ মু, রহিমু। তাহলে এখানে হবে হুয়ার রহমানুর রহিম, অখফদুল্লাহ হবে হুয়ার রহমানুর রহিম। রহি হিতে আমরা তিন আলিফ টান দিয়ে মিমকে সাকিন করব। হুয়ার রহমানুর রহিম, এইভাবে পড়তে হবে। আবার বলেন আমার সাথে, হুয়ার রহমানুর রহিম। এখানে হুয়া অর্থ হলো তিনি, আর রহমান অর্থ হলো পরম দয়ালু, আর রহিম অর্থ অসীম দয়ালু। তাহলে এটার অর্থ হবে তিনি পরম ও অসীম দয়ালু, মানে পরম দয়ালু এবং অসীম দয়ালু। তাহলে আমার সাথে আবার বলেন, হুয়ার রহমানুর রহিম, এভাবে পড়বেন। তারপর তাহলে আমি পুরোটা একসাথে আবার পড়ি প্রথম থেকে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ হুয়ার রহমানুর রহিম। এভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তারপরে হা পেশ হু ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল লাম খারা জবর ল, হুয়াল ল, এ হা আবার লামকে ধরবে, হা লাম পেশ হুল, হুয়াল্লাহু লাম জবর লা যাল ইয়া জে জি, ওই প্রথম আয়াতের মতো একই আয়াত। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া, তিনি আল্লাহ যিনি ছাড়া কোনো মাহবুদ নেই। তাহলে এটা অর্থটা আমি বলে দিলাম, আবার একসাথে পড়ি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, এরকম। তারপর হামজা লাম জবর আল, মিম জবর মা, আল মা, লাম জের লি, আল মালি, কাফ লাম পেশ কুল, আল মালিকুল, কফ দাল পেশ কুদ, আল মালিকুল কুদ, দাল ওয়াও পেশ দু, এক লিপ টান দিবেন। আল মালিকুল কুদ্দু, সিন সিন পেশ সুস, আল মালিকুল কুদ্দুসুস, সিন জবর সালাম খারা জবর লা, সালা, একসাথে পড়ি। আল মালিকুল কুদ্দুসুস সালা, মিম গিয়ে লামকে ধরবে, মিম লাম পেশ মুল, আল মালিকুল কুদ্দুসুস সালামুল, এরকম ভাবে। আবার বলেন আল মালিকুল কুদ্দুসুস সালামুল, মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি, এ নুন গিয়ে লামকে ধরবে, নুন লাম পেশ নুল, মু মিনুল, মু মিনুল, এরকম। মু উমি, আমরা অনেক কি বলি এখানে মু ও বলি, মানে হামজার উপরে পেশ দিয়ে পড়ি, এটা করা যাবে না, ক্লিয়ার করে পড়তে হবে। মিম হামজা পেশ মু, এরকম। আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল, মুমিনুল, এরকম। মিম পেশ মু, হা ইয়া জবর হাই, মুহাই, মিম জের মি, মুহাইমি, নুন লাম পেশ নুল, মুহাইমিনুল, মুহাই, মুহাইমিনুল, মুহাইমিনুল। জবর আজা ইয়া জের জি, আজি, এ জাগে লামকে ধরবে, জা লাম পেশ জুল, আজিজুল। জিম বা জবর জাব, বা আলিফ জবর বা, জাব্বা, র লাম পেশ রুল, জাব্বারুল। মিম পেশ মু, তা জবর তা, মুতাকাফ, বা জবর কাব, মুতাকাব, বা জের বি, র পেশ মুতাকাব্বির, রফ হবে মুতাকাব্বির, এরকম। তাহলে হবে আল মালিকুল কুদ্দুসুস সালামুল, আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, এরকম ভাবে পড়বেন। আবার আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, এরকম। আবার বলেন আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। এইভাবে আপনারা ধীরে ধীরে পড়বেন। আবার বলেন আমার সাথে, তাহলে পড়া সুন্দর হবে। আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, এরকম ভাবে পড়বেন। একসাথে পড়ি।
আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, এরকম। তাহলে এখানে আল মালিকু অর্থ হলো মালিক, আল কুদ্দুস অর্থ হলো পবিত্র, আসসালামু অর্থ হলো শান্তিদাতা, আল মুমিন অর্থ নিরাপত্তাদাতা, আল মুহাইমিন অর্থ হলো রক্ষক, আল আজিজ অর্থ হলো পরাক্রান্ত, জাব্বার অর্থ হলো প্রতাপান্বিত, আল মুতাকাব্বির অর্থ হলো অতীব মহামান্বিত। এই আয়াতের অর্থটা হবে যে তিনি একমাত্র মালিক, তিনি পবিত্র, তিনি শান্তিদাতা, নিরাপত্তাদাতা, রক্ষক, পরাক্রান্ত, প্রবল, মহিমান্বিত। এই হচ্ছে আয়াতের অর্থটা। তো আমার সাথে তারপর আয়াতটা পড়েন। আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, এরকম ভাবে পড়বেন। তারপর সিন বা পেশ সুব, হা খারা জবর হা, এখানে সিন বা পেশ সুব, এখানে কলকলা করবেন। সুব হা, নুন গেলামকে ধরবেন, নুন জবর নাল, সুবহানাল, লাম খারা জবর ল, হাজের হি, সুবহানাল্লাহি। আইন মিম জবর আম গুণ হবে, ওয়াজিব গুণ, মিম আলিফ জবর মা, এক লিপ টান দিবেন, আম্মা। ইয়া শিন পেশ ইউশ, রজের রি, ইউশ রি, কাফ ওয়াও পেশ কুন, নুন জবর না, ইউশ রি কুনা, অক্ফ দিলে হবে ইউশ রি কুন, এরকম। তাহলে হবে সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, এরকম। আবার বলেন সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। তো এভাবে আপনারা পড়বেন। তাহলে আমি একসাথে আয়াতটা পড়ি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। তো এভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তারপর হা পেশ ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল লাম খারা জবর ল, হুয়াল্লাহ, হা লাম পেশ হুল, হুয়াল্লাহুল, খ আলিফ জবর খ লাম জাল্লি, হুয়াল্লাহুল খালি, এই কফ কে লাম করতে হবে, কফ লাম পেশ কুল, হুয়াল্লাহুল খালিকুল, খালিকুল, বা আলিফ জবর বা, র জের বারি, হামজাকে লামকে ধরবে, হামজা লাম পেশ উল, হুয়াল্লাহুল খালিকুল বারিউল, বারিউল না, এটা কিন্তু ইয়া না, এটা হামজা, বারিউল বলবেন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল, মিম পেশ মু, সাদ ওয়াও জবর সৌ, মুসাউ, ওয়াও জের we, মুসাউই, র পেশ রু, মুসাউইরু, মুসাউই, ওয়াও জের we, উচ্চারণের খেয়াল করুন, ওয়াও জের we, মুসাউইরু, লাম জবর লাহা, লাম পেশ হুল, লাহুল, হামজা সিন জবর আস, মিম আলিফ জবর মা, চার টান দিবেন, লাহুল আসমা, হামজা লাম পেশ উল, হা সিন পেশ হুস, নুন খারা জবর না, লাহুল আসমাউল হুসনা, এরকম ভাবে পড়বেন। তাহলে হুয়াল্লাহুল খালিকুল বারিউল, বারিউল, এরকম হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল, মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা, আসমাউল হুসনা, এভাবে পড়বেন। আবার বলেন আমার সাথে, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা, এরকম। তাহলে এখানে অর্থ হবে হুয়া অর্থ তিনি, আল্লাহ অর্থ আল্লাহ, খালিকু অর্থ হচ্ছে স্রষ্টা, বারিউ অর্থ হচ্ছে উদ্ভাবক, তারপর মুসাউয়িরু অর্থ হচ্ছে রূপদাতা, লাহু অর্থ তারই, আসমা ও অর্থ নামসমূহ, হুসনা অর্থ উত্তম। তাহলে আমি একসাথে আয়াতটা পড়ি, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা, এরকম ভাবে পড়বেন। আবার হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা, এভাবে পড়বেন। তারপরে ইয়া পেশ you, scene বা জবর সাব, ইউসাব, বা জের বি, ইউসাব্বি, হা পেশ হু, ইউসাব্বিহু, you, ইয়া পেশ you, এরকম ভাবে পড়বেন, ইউসাব্বিহু। লাম জবর লাহা উল্টা পেশ হু, লাহু, ইউসাব্বিহু লাহু, ইউসাব্বিহু লাহু, মিম আলিফ জবর মা, ফা সিন জের ফিস, মা ফিস সিন জবর সা, মিম খারা জবর মা, মা ফিস সামা, ওয়াও খারা জবর ওয়া, তা জের তি, মা ফিস সামাওয়াতি, এরকম। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর, দাদ জের দি, ওয়াল আর দি, অক্ষর হবে ওয়াল আর, এরকম। তাহলে একসাথে পড়ি, ইউসাব্বিহু, ইউসাব্বিহু লাহু, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি, মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এরকম। তাহলে একসাথে ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। এখানে হামজাকে রকে ধরবে, রটা মোটা হবে এবং দদ মোটা হবে। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এরকম। তার অর্থ হবে ইউসাব্বিহু এর অর্থ হচ্ছে পবিত্রতা ঘোষণা করে, লাহু অর্থ হচ্ছে তার, মা অর্থ যা কিছু আছে, ফি অর্থ মধ্যে, তারপরে আস-সামাওয়াতি অর্থ হচ্ছে আসমান সমূহের, তো ওয়াল আরদ অর্থ হচ্ছে ও জমিন সমূহের। তাহলে পুরোটার অর্থ হবে আসমান ও জমিন সমূহের মধ্যে যা কিছু আছে সব কিছু কি আল্লাহ তাআলা পবিত্রতা ঘোষণা করে। তারপরে ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহু ওয়াল, আইন জবর আজাইয়া জের জি, ওয়াহু ওয়াল আজি, জালাম পেশ জুল, ওয়াহু ওয়াল আজিজুল, হা জবর হা কাফিয়া জের কি, মিম পেশ মু, ওয়াহু ওয়াল আজিজুল হাকিম, ওয়াকফ হবে ওয়াহু ওয়াল আজিজুল হাকিম, এরকম ভাবে। তাহলে এখানে ওয়াহুয়া অর্থ হলো আর তিনি, আল আজিজ অর্থ হলো পরাক্রান্ত, হাকিম অর্থ প্রজ্ঞাময়। তাহলে তিনি কি পরাক্রান্ত এবং প্রজ্ঞাময়। তাহলে এখানে আবার পুরো একটা ওয়াহুয়াল আজিজুল হাকিম একসাথে পড়লে হবে ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকিম। এইভাবে আপনি একসাথে পড়তে পারেন। আবার ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকিম। তো এইভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো এখন আমি আবার প্রথম থেকে একবার পড়ব এবং অর্থ বলে দেব, আর আমি এখন যেভাবে পড়ব ঠিক সেভাবে আপনারা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ হুয়ার রহমানুর রহিম। তো এই আয়াতের অর্থ হচ্ছে, তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি অদৃশ্য ও দৃশ্যের পরিজ্ঞাতা, তিনি দয়াময় ও পরম দয়ালু। তারপরে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। তো এই আয়াতের অর্থ হবে, তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একমাত্র মালিক, তিনি পবিত্র, তিনি শান্তিদাতা, নিরাপত্তাদাতা, রক্ষক, পরাক্রান্ত, প্রবল ও মহিমান্বিত। ওরা যাকে অংশীদার করে আল্লাহ তা হতে পবিত্র। তারপরে হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। তো এই আয়াতের অর্থ হচ্ছে, তিনি আল্লাহ স্রষ্টা, সঠিক নির্মাতা, আকৃতিদাতা, উত্তম নামসমূহ তারই। আকাশমণ্ডল ও পৃথিবীতে যা কিছু আছে সমস্ত তারই পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। তো এই হচ্ছে Sura Hashorer Ses 3 Ayat, যা আজকের এই ভিডিওতে আমরা সহি শুদ্ধ করে শিখলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যা যা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।